এটা হলো রেড গ্রাফিক্সের মধ্যে এবং সুন্দর দেখেন কত সুন্দর একটা স্পয়লার আছে, খুবই চমৎকার একটা হেলমেট। এটা আমরা ছেলে মানুষ যারা আছি তাদের একটা ক্রাশের গ্রাফিক্স।
Battle green,
কেন ক্রাশ? মানে আপনার এই ব্যাটাল গ্রিন যে কালারটা আছে এটা আমরা সবাই পছন্দ করি। আমার হাতে দেখেন গড়িটাও আছে কিন্তু ব্যাটাল গ্রিনের। এটা হলো একদম গ্লোসি ব্ল্যাক। গ্লোসি ব্ল্যাকের তো কাস্টমারের অভাব নাই, আপনাদের ক্রাশ এটা। তো এইটা হলো যে আপনার কি নিয়নের মধ্যে, যদি কারো নিয়ন কালার দরকার হয় তারা কিন্তু নিয়নটা এটা নিতে পারেন।
extra
আর এই হেলমেট কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে আমি মনে করি এই প্রাইসের মধ্যে রাজা হেলমেট এবং বেস্ট হেলমেট।
best helmet,
এর উপরে কিন্তু ভেন্টিলেশন সিস্টেম আছে, সামনে একটা ভিউটা বড় একটা Glass আছে এবং আপনার সাথে একটা সুইচ আছে, এখানে কিন্তু আপনার সানভাইজারটা অটোমেটিকলি সানভাইজারটা নেমে যাবে।
right. ও সানরাইজার আছে, আচ্ছা ওকে।
তো খুব চমৎকার একটা হেলমেট এবং ভিতরে কিন্তু দেখেন পেডিং কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার এবং ওয়াশেবল।
প্যাডিং কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর, ওয়াশেবল।
পিছনে দেখেন আপনার ডাবল সার্টিফিকেশন করে বলছি, ইন্ডিয়ান সার্টিফিকেশন করা আছে এবং কিন্তু ডট করা আছে, বাংলাদেশে কিন্তু বেশ অনুমতি আছে এবং ওয়েটটা একদমই লাইট।
জি,
আমি আবার বলে দিচ্ছি, আমরা অগ্রিম টাকা নেই না, আমার প্রোডাক্ট এরকম নিয়ে হাতে নেবেন, বাসায় গিয়ে তারপর হাতে পাওয়ার পরে টাকাটা পেমেন্ট করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে এমন একটা হেলমেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝখানে, যেই হেলমেটটা আসলে অল্প বাজেটের মধ্যে, মানে বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট হবে, অবশ্যই সার্টিফাইড এবং এক হেলমেটে সবকিছু পাবেন। তো এমন একটা হেলমেট আজকে পরিচয় করে দিব। তো আমরা আবারও চলে আসছি, সুমন ভাইকে দেখে বুঝে গেছেন যে আমরা Sajid Auto চলে আসছি। তো সুমন ভাইয়ের থেকে অ্যাড্রেসটা জেনে নিব এবং কি কি আজকে ধামাকা থাকছে সব জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শপটা মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় Sajid Auto। এটা অনেকেই জানেন এই শপের ঠিকানাটা, আবার অনেকেই জানেন না, সেজন্য আমি আবার ঠিকানাটা বলে দিলাম।
জি,
মেলাদিন ভিডিও চ্যানেল, সেটাও আপনার একটা কমপ্লেন আছে আমার বিরুদ্ধে। ইনশাল্লাহ এখন থেকে নতুন নতুন প্রোডাক্ট আসবে, নতুন নতুন ভিডিও হবে, প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও পাবেন ইনশাল্লাহ। কারণ আমি নতুন কোনো প্রোডাক্ট না আসলে আসলে অ্যাকচুয়ালি বেসিক ভিডিও করি না। তো আজকে যেমন আমাদের কাছে চলে আসছে যে সুন্দর একটা ইন্ডিয়ান হেলমেট, যেটার মধ্যে থাকবে ওয়াশেবল, ডাবল সার্টিফিকেশন, বিএসটির অনুমতি এবং ভিতরে একটা সানভাইজার, সব মিলে রিজনেবল একটা প্রাইজের একটা হেলমেট। তো দেখতে থাকুন কি কি গ্রাফিক্স আছে এবং প্রাইসটা কি আছে সেটা ভিডিও লাস্ট টাইম বলে দিব। তো আপনারা দেখেন প্রথমে আমার হাতে যেই হেলমেটটা আছে এটা আমরা ছেলে মানুষ যারা আছি তাদের একটা ক্রাশের গ্রাফিক্স।
ব্যাটল গ্রিন,
কেন ক্রাশ? মানে আপনার এই ব্যাটাল গ্রিন যে কালারটা আছে এটা আমরা সবাই পছন্দ করি। আমার হাতে দেখেন গড়িটাও আছে কিন্তু ব্যাটাল গ্রিনের। তো এরকম আর কি সবাই পছন্দ করি।
রাইট
তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু ভেন্টিলেশন সিস্টেম আছে, সামনে একটা ভিউটা বড় একটা গ্লাস আছে এবং আপনার সাথে একটা সুইচ আছে, এখানে কিন্তু আপনার সানভাইজারটা অটোমেটিকলি সানভাইজারটা নেমে যাবে।
রাইট। ও সানরাইজার আছে, আচ্ছা ওকে।
তো খুব চমৎকার একটা হেলমেট এবং ভিতরে কিন্তু দেখেন পেডিং কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার এবং ওয়াশেবল।
প্যাডিং কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর, ওয়াশেবল।
পিছনে দেখেন আপনার ডাবল সার্টিফিকেশন করে বলছি, ইন্ডিয়ান সার্টিফিকেশন করা আছে এবং কিন্তু ডট করা আছে, বাংলাদেশে কিন্তু বেশ অনুমতি আছে এবং ওয়েটটা একদমই লাইট এবং প্রাইসটা কিন্তু খুবই কম।
জি,
যদি হেলমেটটা কেউ নিতে চান সরাসরি Sajid Auto এসে নিতে পারবেন, এবং যদি অনলাইন নিতে চান স্ক্রিনে দেওয়া বাংলা লিঙ্ক নাম্বারে সেখানে হোয়াটসঅ্যাপ করে কিন্তু আমার কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না। অসাধু কিছু লোক আছে আমার ভিডিওটা কাট করে কিন্তু তাদের নাম্বার দিয়ে আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা কিন্তু সতর্ক থাকেন, কে কিন্তু Sajid Auto-র নাম বললে কোনো টাকা দিবেন না, সেজন্য Sajid Auto-র কোনো দায়ভার থাকবে না। আমি আবার বলে দিচ্ছি, আমরা অগ্রিম টাকা নেই না। আমার প্রোডাক্ট এরকম নিয়ে হাতে নেবেন, বাসায় গিয়ে তারপর হাতে পাওয়ার পরে টাকাটা পেমেন্ট করবেন, তবে কুরিয়ার সার্ভিসের চার্জ সহ। এটা হলো রেড গ্রাফিক্সের মধ্যে, এবং সুন্দর দেখেন কত সুন্দর একটা স্পয়লার আছে, খুবই চমৎকার একটা হেলমেট। অনেকগুলি গ্রাফিক্স আছে, সবগুলো দেখা দিব। এদের কিন্তু হাফ পেজও আছে, হাফ পেজের সম্বন্ধে বলে দিচ্ছি, প্রথমে ফুল পেজ সম্বন্ধে বলে দিই। তো দামটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দামটা বলে দিলাম, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তো এটা আছে রেড গ্রাফিক্সের মধ্যে, রেডের মধ্যে আরেকটা গ্রাফিক্স আছে দেখেন খুবই চমৎকার। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে যাতে আপনারা সুন্দর মতো দেখতে পারেন।
এটা অনেক সুন্দর লাগে,
সুন্দর একটা স্পয়লার আছে, ওয়াশেবল আছে, সার্টিফিকেশন করা আছে, খুবই চমৎকার একটা হেলমেট। আর এই হেলমেট কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে আমি মনে করি এই প্রাইসের মধ্যে রাজা হেলমেট এবং বেস্ট হেলমেট, গুড কোয়ালিটির হেলমেট।
বেস্ট হেলমেট।
তো যেই পরিমাণে আমাদেরকে সেল হচ্ছে ভিডিওর আগেই আলহামদুলিল্লাহ এক সপ্তাহ ভালো সেল করছি। তো এখন চিন্তা করলাম যে একটু ভিডিও করে ঢাকার বাইরে যারা আছে তারা যাতে অন্তত বঞ্চিত না হয়, তারা যাতে প্রোডাক্টটা পায় আমার কাছ থেকে নিতে পারে, এবং আমার ভিডিওটা তারা যাচ্ছে আমাকে পার্সোনালি তারা মেসেজও করেছে, তো সেজন্য কিন্তু এই হেলমেটটা মানে প্রত্যেকটার সাথে কিন্তু সানভাইজার আছে, ওয়াশেবল আছে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ক্লিয়ার বাইটাতে অ্যাভেলেবেল আছে, যদি কেউ চায় তাহলে নিতে পারবে, দাম পড়বে 400 টাকা।
ভাই এটার সাথে ক্লিয়ার ভেজারটা কি পাওয়া যাবে?
খুব হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে।
মানে চেঞ্জ করে নিতে পারবে না?
এই মুহূর্তে আমাদের স্টক আউট হয়ে গেছে। এখন এই মুহূর্তে এটা যে লাইট স্মোকি আছে, ডে নাইট সবসময়ের জন্য একরকম চালাতে পারবে, এটা একদমই লাইট ওয়েট, শুধু দেখতে কালো কিন্তু একদম ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা, ওকে।
এটা হলো গ্রের মধ্যে খুবই চমৎকার একটা হেলমেট। আপনারা দেখেন যদি কারো লাগে তাহলে এই সিলভার কালার বা গ্রে কালার বলেন, এটা কিন্তু আপনারা নিতে পারেন। আরেকটা চমৎকার কালার আছে রেডের মধ্যে। রেডের মধ্যে আমার মোট রেডের মধ্যে তিনটা গ্রাফিক্স আছে, এর মধ্যে এই গ্রাফিক্সটা হলো একদম অন্যতম গ্রাফিক্স, খুবই চমৎকার।
অন্যতম গ্রাফিক্স, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অ্যারোস্ট্রো হেলমেটটা আসলে কি খুবই চমৎকার একটা হেলমেট।
হুম
তো যদি কারো লাগে মাত্র 3000 টাকা, কোনো মূলামিলি নাই, দাম কিন্তু ফিক্সড, দাম একটাই। আচ্ছা, এটা হলো একদম গ্লোসি ব্ল্যাক।
হুম
গ্লোসি ব্ল্যাকের তো কাস্টমারের অভাব নাই, আপনাদের ক্রাশ, এটা খুবই চমৎকার একটা হেলমেট। তো কয়টা গ্রাফিক্স দেখাবো, আসলে গ্রাফিক্স হলো যে 14 থেকে 15টা। তো এইটা হলো যে আপনার কি নিয়নের মধ্যে, যদি কারো নিয়ন কালার দরকার হয় তারা কিন্তু নিয়নটা এটা নিতে পারেন।
এক্সট্রা।
খুবই চমৎকার একটা হেলমেট, প্রত্যেকটা হেলমেটে কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, প্লাস ওয়াশেবল, ভিতরে একটা সানভাইজার আছে। দামটাও কিন্তু রিজনেবল, মাত্র 3000 টাকা। তবে অনলাইনে যারা নেবেন আপনারা হোয়াটসঅ্যাপ করে কিন্তু আপনাদের নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিয়ে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
3000 টাকা।
আর সদর গলিতে সুন্দরবন বা করতোয়া বা এজার যে কোনো কুরিয়ার, হ্যাঁ এসএ পরিবহন সব কিছুতেই কিন্তু আমাদের প্রোডাক্ট নিতে পারবেন।
সবচেয়ে বড় কথা 1 টাকা অগ্রিম করতে হচ্ছে না।
না না না, অগ্রিম কোনো টাকার এখানে মামলা নাই, কোনো টাকার মামলা এখানে কিন্তু নাই। এটা বারবার বলে দেয়, যদি কেউ ধোকা খান টাকা দিয়ে আমার কিন্তু দোষ নাই, কারণ আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না।
জি নেই না, সাদা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে হোয়াইট রেডের মধ্যে খুবই চমৎকার। এটা আসলে প্রোডাক্টগুলো এতই দ্রুত চলে যাচ্ছে, যদি কারো লাগে খুব দ্রুত অর্ডার দিয়ে নিতে হবে। শুধু এই অ্যারোস্টের বেলা এটা আমি বলে দিলাম।
জি
খুবই চমৎকার একটা হেলমেট, এটাও একটা নিয়ন কালারের মধ্যে খুবই চমৎকার।
হুম
তো আপনার কথা হলো গ্রাফিক্সের কোনো শেষ নাই, আমার কাছে এইটার অনেক অনেক গ্রাফিক্স আছে, প্রায় 14টার উপরে গ্রাফিক্স আছে।
হুম
এবার আমি দেখাবো আপনাদেরকে হাফ পেজ।
জি,
তো হাফ পেজের মধ্যে যে এক কালার আছে এটার দাম হলো যে আপনার মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800।
প্রত্যেকটা হেলমেট কিন্তু খুবই চমৎকার, ইন্ডিয়ান ব্র্যান্ডের হেলমেট, অনেক মজবুত।
জি,
এই প্রাইজের মধ্যে আমি মনে করি যে এত সুন্দর হাফ পেজ আর কোথাও নাই। প্রত্যেকটা হেলমেটের বাইজার কিন্তু স্মোকি আছে, খুবই চমৎকার। আপনারা প্রত্যেকটা কালার দেখে নিতে পারেন, একটার পর একটা কালার দেখেন। এই যে গ্রাফিক্স, এগুলিরও একই দাম 1800 টাকা করে। যদি কারো লাগে সাইজটাতে কিন্তু আপনারা অ্যাভেলেবেল আপনার প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, নিতে পারবেন। এটা যেমন রেড, আমার হাতের এটা হলো যে ব্লু কালার।
ব্লু।
তো এই হেলমেটগুলো সাজিদতে নিলে আপনি অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, বিএসটির অনুমতি আছে যেখানে।
হুম,
তারপরে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জ থাকবে সঠিক। আমার যেহেতু একদমের দোকান, এখানে যেমনি প্রোডাক্ট সঠিক তেমনি প্রাইস সঠিক, তেমনি পাবেনও আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে, কোনো দিক থেকে কিন্তু কি আপনার প্রবলেম নেই।
সঠিক সঠিক,
আপনারা কাস্টমাররা যেমনি চায়, আমার হলো কাস্টমার ফার্স্ট, কাস্টমারের সার্ভিসটা হলো আমি প্রথমে দেই, নিজের চিন্তা পরে, আমার ব্যবসাটা এমনি অটোমেটিকলি হয়ে যায় আল্লাহর রহমতে।
প্রবলেম নাই,
ঠেকায় রাখার কোনো সুবিধা নাই, মানে কেউ সুবিধাটা করতে পারে না। আছে বিভিন্ন ঝামেলা আছে, আমার ভিডিও কাট করতেছে, আমার ভিডিও ফলো করতেছে, আমার ভিডিও নিয়ে বহুত কিছু করতেছে, নাম্বার দিয়ে মানুষের টাকা হাতে নিতেছে। তো এটা বেশি দিন না, আমরা থানাতে অলরেডি কমপ্লেন করেছি এবং ওই চক্রটা আমরা ধরার চেষ্টা করতেছি। এই বাংলাদেশে আসলে কি এই অসাধু চক্রের জন্য কিন্তু ব্যবসা করাটা খুব টাফ, কঠিন হয়ে গেছে।
কঠিন হয়ে দাঁড়িয়েছে।
কারণ হলো ভাই, আপনি নতুন কিছু করেন, আপনার নিজের জন্য করেন, আপনি আরেকজনের ভিডিও কাট করে আপনার নাম্বার দিয়ে মানুষের টাকা নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক না। তবে কাস্টমার ভাই যারা আছেন আপনারা সতর্ক থাকবেন, বাইকের বাইরে সতর্ক থাকবেন, এবং বাইকার কমিউনিটি যারা আছেন তারা কিন্তু আমাদেরকে একটু হেল্প করবেন এই বাটপারদেরকে ধরার জন্য। আমরা সঠিক প্রাইজে সঠিক প্রোডাক্টটা বিক্রি করতে চাই, বাংলাদেশের মানুষ যাতে সেফটিতে থাকে, আমাদের এটা দায়িত্ববোধ থেকে আমরা কিন্তু নন কোয়ালিটি কোনো প্রোডাক্ট আর বিক্রি করবো না। Sajid Auto কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করবে, এই কারণে প্রত্যেকটা মানুষ যাতে সেফটিতে বাইক চালাইতে পারে, প্রত্যেকটা বাইকার যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সারা জীবন যাতে আমরা তাদের সাথে ব্যবসা করতে পারি, সেজন্য ভালো ভালো প্রোডাক্ট নিয়ে কিন্তু Sajid Auto চলে আসছে। তো আপনারা যদি কারো এটা লাগে, মিরপুর 10 নম্বর থেকে কিন্তু আপনারা এসে নিয়ে যেতে পারেন। সবার ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।